আজকাল আমরা সম্পর্কের টানাপোড়েনে ক্লান্ত। দিন দিন স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা কমে যাচ্ছে, দূরত্ব বাড়ছে, সম্পর্ক হারাচ্ছে, আগের মতো আর ভালোবাসা নেই, আগের মতো যত্ন বা খেয়াল নেই। কিন্তু ভাই বোনরা, যে সম্পর্ক আল্লাহর নামে গড়া তা ভাঙতে পারে না কোনো দুঃখ কিংবা দুনিয়াবি সমস্যা। আজকে আমরা শিখব এমন একটি পবিত্র দোয়া যা ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর হৃদয়ে ফিরে আনবে ভালোবাসা, মমতা আর শান্তি। মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তাদেরকে যে ভালোবাসা ও মহব্বতের পবিত্র সম্পর্ক দিয়েছেন, এটাতে আল্লাহর রহমত বরকত রয়েছে। কিন্তু শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করতে পারে। তাই এই মধুর প্রেমময় সম্পর্ক টিকিয়ে রাখতে ও ভালোবাসা বৃদ্ধি করতে দোয়া করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া শিখিয়েছেন, যেন সে এই অসাধারণ দোয়া তার পরিবার ও পরিজনের জন্য করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এর অর্থ হলো, যারা এই বলে দোয়া করে যে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আমাদের স্ত্রী ও সন্তানদের পক্ষ হতে দান করো নয়ন প্রীতি এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। সূরা ফুরকান আয়াত নাম্বার 74। প্রিয় দর্শক, এই আয়াতের তাফসিরে আলেমগণ বলেন, সাধারণত পিতা তার পরিবারবর্গের নেতা হয়ে থাকে। quran মাজিদ তাকে এই দোয়া শিক্ষা দিচ্ছে। এর সারমর্ম হলো, হে আল্লাহ, পিতা ও স্বামী হিসাবে আমি যখন স্ত্রী ও সন্তানদের নেতা, তখন আপনি আমার স্ত্রী সন্তানদেরকে মুত্তাকি বানিয়ে দিন, যাতে আমি নেতা হই মুত্তাকিদের এবং তারা হয় আমার জন্য নয়ন প্রীতিকর। এর বিপরীতে আমি না হই ফাসিক ও পাপীদের নেতা, যারা আমার জন্য আযাব না হয়ে দাঁড়ায়। যারা নিজ পরিবারবর্গের আচার আচরণে অতিষ্ঠ, তারা নিয়মিতভাবে এই দোয়াটি করা উচিত। এটি এমন এক শক্তিশালী দোয়া যার উপর কোনো দোয়াই হতে পারে না। একটি দোয়ার মধ্যে জীবনের সবকিছু ঢুকিয়ে দিয়েছেন মহান আল্লাহ তাআলা। দোয়াটিতে বলা হয়, চক্ষু শীতলকারী বানিয়ে দাও। মানুষ তার সন্তান পরিবারের জন্য দোয়া করবে, সে যেন সুস্থ থাকে, সে যেন সব বিপদ আপদ থেকে মুক্ত থাকে, তার যেন সব সময় কল্যাণ হয়। আরও যত যত দোয়া হতে পারে সব দোয়াই এই চক্ষু শীতলকারী বানিয়ে দাও এর মাঝে রয়েছে। এত ব্যাপক দোয়া আর হতেই পারে না, এত উত্তম দোয়া আর হতেই পারে না। চক্ষু শীতলকারীর অর্থ কিভাবে বলা যায়? যত রকমভাবে পরিবার পরিজন ভালো থাকা যায় সেটাই আমরা দোয়া করছি, কারণ সব দিক থেকে ভালো থাকলে মানুষের চক্ষু শীতল হয়। তাই এই দোয়াটি আমরা বেশি বেশি করব।
আল্লাহ তাআলা আমাদের পরিবারের মধ্যে প্রেম, বিয়ে একটি যাত্রা যা ভালোবাসা আর বোঝাপড়ার সাথে এই ভালোবাসা বা সম্পর্ক বৃদ্ধি পায়। তবে নির্দিষ্ট দোয়া পাঠ করলে আল্লাহর রহমতে এই ভালোবাসা আরও বৃদ্ধি পেতে পারে। সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এই মধুর সম্পর্ক। এই দোয়াটি quran থেকে নেওয়া, বিশেষ করে সূরা আল ফুরকানের ৭৪ নম্বর আয়াত। এটি পরিবারের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতির জন্য আল্লাহর কাছে একটি আবেদন। প্রার্থনাকারী আল্লাহর কাছে তাদের ও সন্তানদের উত্তম জীবনের জন্য অনুরোধ করেন, যার কারণে তাদের সন্তানরা তাদের কল্যাণের উৎস হবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। বাক্যাংশটি একটি প্রেমময় ও শান্তিপূর্ণ পারিবারিক জীবনের আকাঙ্ক্ষাকে তুলে ধরে। স্ত্রী আর সন্তানদের জন্য আল্লাহর কাছে এটি আবেদন। দোয়াটি পরিবারের মধ্যে পারস্পরিক ভালোবাসা, সম্মান আর সুখের গুরুত্বের উপর জোর দেয়। কোনো নির্দিষ্ট সীমা বা সময় ছাড়াই যে কোনো সময় এই দোয়া পাঠ করা যায়। নিয়মিত দোয়া পাঠ করলে স্বামী ও স্ত্রীর মধ্যকার সম্পর্ক ও বন্ধনকে শক্তিশালী করে। পরিবারে অবিরাম রহমত ও শান্তি বর্ষিত হতে থাকে।